শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটি ব্লগে আপনাদেরকে আরেকটি বার স্বাগত। তো সকাল সকাল আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে আর উঠেই একদম হাসি মুখে খেলা করছে। আর তারপরে আমি চা নিয়ে বসে পড়েছি। সকালবেলা চা না খেলে একেবারেই ঘুমটা ছাড়তে চায় না। আর যেহেতু রোজা শুরু হচ্ছে, এটা রোজা শুরু হওয়ার আগের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি অনেক পরে। তো সকাল সকাল চাটা খেয়ে নিয়ে সংসারের কাজে লেগে পড়লাম। ঘর গোছানোটা স্টার্ট করে দিলাম। ঘুম থেকে উঠেই আগে বাসি বিছানা গোছানোটা একেবারেই ম্যান্ডেটরি। আর যেহেতু আজকে আমাদের কাজের ভাবি আসবেন না, ওই জন্য আমি সকাল সকাল উঠে তাড়াতাড়ি করে কাজ শুরু করে দিলাম আর কি। আর একা হাতে সব কিছু করতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি করতে শুরু করে দিলাম। আর আজকের একটা প্লাস পয়েন্ট আছে কি, আমার হেল্পিং হ্যান্ড আমার হাজব্যান্ড আজকে বাড়িতে আছে, তো সেই কারণে আমার একটুখানি হেল্প হবে আর কি। তাই সকাল সকাল আমার রুমটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি, বালিশ টালিশ ভালো করে গুছিয়ে টুছিয়ে জানলা টানলাগুলো সকাল সকাল খুলে দিলাম। সকালবেলা বাইরের রোদটা ঘরে না পড়লে যেন ভালোই লাগে না। আমি তো সকালে উঠে আগে ঘরের জানালা খুলে দিতে পারলেই বাঁচি। আর তারপরে বিছানা টিছানা ভালো করে ঝেড়ে ঝেড়ে নিলাম। আর বিছানা ঝাড়ার জন্য আমি একটা ছোট্ট ঝাঁটা করে রেখেছি আর কি, নারকেল কাঠির ঝাঁটা, যেটা দিয়ে আমি বেডটা আর কি সবসময় ঝেড়ে থাকি, সব ঘরের বেড। এতে আর কি ঝাড়াটা বেশ ভালো হয়, ধুলো টুলো থাকলে একেবারেই পরিষ্কার হয়ে যায় চটপট। তো আমার তো ঘর গোছানো কমপ্লিট, অনেক কাজই পড়ে আছে একা হাতে কাজ করতে গেলে। তার উপরে আমার ছেলে রয়েছে, 3 মাসের ছেলে, তো ও যখন তখন কাঁদতে শুরু করে দিতে পারে। যেহেতু ওর বাবা বাড়িতে আছে তাই একটুখানি সুবিধা, কাঁদলেও আর কি নিতে পারবে, বাবার কাছে থাকতে পারবে। তো আমি ঘরটর গুছিয়ে নিয়েছি, এবারে ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নেব। তো তাড়াতাড়ি করে আমি ঝাঁটা নিয়ে ঝাড় দিতে শুরু করে দিলাম। গিয়ে দেখে এলাম যে আমার ছেলে ঘুমাচ্ছে। আসলে আজকে আছে অনেক কাজ, ছাদে অনেক দিন ধরে সময় হয়ে উঠছে না। কয়েকটা বিট বা ফলন্ত হয়েছে, মানে তোলার উপযুক্ত হয়ে গেছে, সেগুলো তোলা হচ্ছে না। ধনেপাতাও বেশ কয়েকটা, মানে কয়েকটা বলবো না, বেশ কিছু ধনেপাতা গাছ হয়েছে, যেগুলোর মধ্যে অনেকগুলো আর কি সাদা সাদা হয়ে পেকেও গেছে তোলার সময়ের অভাবে। সেই কারণে সেগুলো করতে হবে বলে সকাল সকাল কাজগুলো সেরে নিলাম, ছাদে যেতে হবে। তো সেই জন্যে ঘরটর আমি স্ট্যান্ড দিয়েই মুছি এখন। বাবু হওয়ার পর থেকেই আমি নিচু হয়ে বেশি কাজকর্ম, ডক্টরেরও বারণ আছে, তো সেই কারণে আমি স্ট্যান্ড দিয়েও তাড়াতাড়ি করে ঘরগুলো মুছে টুছে নিলাম। কাজের ভাবি আসলে উনি এমনি বসেই কাপড় দিয়েই ঘরটরগুলো পরিষ্কার করে দেন, উনি স্ট্যান্ড কিছুতেই ব্যবহার করতে চান না, অনেকবার বলেছি। তো যাই হোক, যার যেটা কাজে অভ্যস্ত আর কি। তারপরে রান্নাবান্নারও কাজ পড়েছিল, তো সেগুলো সেরে নিয়ে এবার রান্নার কাজে বসলাম। যেহেতু পুঁই শাক এনেছে, কুমড়ো এনেছে, তো সেগুলো দিয়ে পুঁই শাক কুমড়ো হবে, ঢ্যাঁড়স ভাজা হবে, তো সেই কুটো কাটাগুলো বসে বসে আমি করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আমার হাজব্যান্ডও অনেক হেল্প করেছে। তো মাছের মাথা ডাল যেহেতু আমার খুব প্রিয়, ওই জন্য সকালবেলা আগে মাছের মাথা ডালটা চড়িয়ে নিলাম তাড়াতাড়ি করে।
তো ডালটা হয়ে গেছে, তারপরে ডিম আলুর তরকারি করার ছিল, ওই জন্য ডিম আলুর তরকারিটাও বসিয়ে দিলাম। আর আসলে আজকে যেহেতু বর বাড়িতে আছে ওই জন্য দু তিন রকমের রান্না হচ্ছে। তো ডিমের তরকারিটা হয়ে এসেছে প্রায়, ডিমের তরকারিটা হয়ে গেলে এবারে পুঁই শাক কুমড়োটা বসাবো আর কি। কুমড়োটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এদিকে পুঁই শাকও সেদ্ধ হয়ে গেছে। এবার তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিলাম, নিয়ে ঢ্যাঁড়সটাও করে ফেলেছি। তো তারপরে আমার ছেলে ঘুমাচ্ছিল আর কি দোলনায়, এতক্ষণ তো ঘুমিয়েই ছিল, আর কতক্ষণ ঘুমাবে, তো ও উঠে পড়লো, ওই জন্য ওকে একটু দোলনা দিতে দাঁড়িয়ে পড়লাম, ওর সাথে কথা টথা বলছিলাম আর কি। তো তারপরে আমার জায়ের মেয়ের যেহেতু স্কুল ছুটি ছিল আর কি, তো সেহেতু ও চলে এলো, ভাই কাঁদলেও ছুটে চলে আসে, তো ও কোলে নিল, ওকে দিয়ে ওর কাছে দিয়ে বাবুকে। তো আগের দিনে শিবরাত্রির খিচুড়ি এনেছিল আমার বর ক্লাব থেকে, তো সেইটাই আর কি খিদে লেগেছিলো, আগের দিনের কিছুটা ছিল ফ্রিজে রাখা, তো সেটাই খেতে শুরু করে দিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। আর ছাদে যেতে হবে এই টানা রোদের মধ্যে, ওই জন্য একটু পেট পুজোটা আগে করে নিই। তো তার আগে এদিকে বাবুরও স্নানের সময় হয়ে গেছিলো, তো ও কান্না শুরু করে দেয়, তেল মালিশ করতে গেলেই খুব কান্নাকাটি করছিল, এটা বাচ্চাদের নিয়ম, অনেক বাচ্চারাই হয়তো করে থাকে। তো স্নান করানোর আগেও জামা কাপড়গুলো ভালো করে রেডি করে নিই, কেননা স্নান করানোর পর ওকে আর রাখাই যায় না, ঘুমের জন্য খুব কান্না করে। ওই জন্য ওর জামা কাপড়গুলো শোকেস থেকে বার করে নিয়ে এক জায়গায় গুছিয়ে রেখে দিলাম।
না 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 না।
তো তারপরে ওকে আমি স্নান করিয়ে দিলাম, গরম জল করে রেখেছিল আমার হাজব্যান্ড, তো ওই জন্য আমাকে একটু হেল্প করলো আজকে, যেহেতু বাড়িতে আছে।
হ্যাঁ।
তো ওকে স্নান করিয়ে নিয়েই রোদে গিয়ে দাঁড়ালাম। রোদটা এই সময় আর কি, তো বাচ্চাদের তো ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য মাথা টাথা যাতে একটু রোদে শুকিয়ে যায়, ওই জন্য রোদে 5 মিনিট দাঁড়ানোর পর ওকে জামা কাপড় পরিয়ে একদম মাথা টাথা আঁচড়ে সুন্দর করে সাজিয়ে ওকে ওই আবার দোলনায় দিলাম ঘুম পাড়ানোর জন্য।
বয়। এই দেখো, এই তো, এই তো।
ও আর কতই বা ঘুমাবে, তাও ঘুম পাড়ানোর চেষ্টা করছিলাম।
কি কি তুমি দোদো করবে না? এই তো।
তারপরে আমার বরকে দেখলাম পিছনে আর কি, আমাদের ঘরের পিছনটায় অনেক ময়লাপত্র আর কি জমেছে, প্লাস্টিক এটা সেটা, তারপরে প্রচণ্ড পাতা পড়ে নোংরা হয়েছে। তো সেটা পরিষ্কার করতে গিয়ে সে দেখি আগুন ধরিয়ে বসে আছে, দাউ দাউ করে আগুন জ্বলছে আর আগুনের হলকানি অনেক দূর অবধি চলে আসছে। ওই জন্য দেখি ও জল নিয়ে নিয়ে যাচ্ছে আর আগুন নেভানোর চেষ্টা করছে, সেটা দেখতে আমিও দৌড়লাম। আর তারপরে আমার যাও ওখানটায় ছিল, উনিও দেখতে পেয়ে তাড়াতাড়ি করে এসে আর কি ময়লা টয়লা আরও যা যা ছিল সব আগুনের মধ্যে দিয়ে সেগুলো পোড়ানোর ব্যবস্থা করছিল, আর জল টলও দিয়ে সেটা নেভানোর চেষ্টা করছিল। আমি যেহেতু তখন ওখানে গিয়ে পৌঁছলাম, তো আমাকে বলল এক বালতি জল এনে দাও। তো সেই জন্য সেখানে গিয়ে আমি তাড়াতাড়ি করে জল এনে দিয়ে ওদেরকে হেল্প করতে লাগলাম আর কি। তো এটাই হচ্ছে কথা, আশেপাশে ময়লা জমে থাকার কারণে মশা মাছিও তো অনেক হয়, যেহেতু ও সময় পায় না, অফিস চলে যায় সকালবেলা, তো সেই কারণে আজকে যেহেতু ছুটির দিন তাই পরিষ্কার টরিষ্কার করে নিয়েছে আর কি। আর পাখির খাবার, আমাদের যেহেতু অনেক পাখি টাখি আছে ককটেল, তো সেই জন্য পাখির খাবার টাবার রেডি করে সোজা ছাদে চলে এলাম। আমাদের ছাদেই পাখির ঘর, সেটা অন্য একদিন তোমাদেরকে দেখাবো। তো আমার ছাদ বাগানে দেখছো ফুলে পরিপূর্ণ, একদম খুব সুন্দরভাবে সাজানো, নানা রকমের ফুল থেকে সবজি সবই আছে। তো যাই হোক, ছাদে কী কী করলাম অন্য একটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব, কী কী সবজি গাছ আছে। তো দুপুর অনেক হয়ে গেছে, আমরা তাড়াতাড়ি এবার খেতে বসে গেলাম। তোমাদের হয়তো খাওয়াই সময় হয়েই গেছে। ব্লগটা কেমন লাগলো জানিও, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না।